নাম কি তোমার?
রাব্বি।
হ্যাঁ, এই সাইডে আসো।
রাব্বি।
রাব্বি, কি করো তুমি?
মাদ্রাসা বাংলা মাদ্রাসা।
কোন মাদ্রাসায়? সেটা কোন জায়গা?
এই মানবতা।
ময়লাপোতা। কিসে পড়ো, কিসে?
নাজরা।
হ্যাঁ, নাজরায়।
নাজরা।
হ্যাঁ ভাই, তোমার বাসা কোথায়?
বাসা বারাকপুর।
হ্যাঁ, বারাকপুর।
বারাকপুর।
তো এই জায়গা কি করো?
আমার দাদি বাড়ি এসেছি।
দাদি বাড়ি কোথায়?
দাদি বাড়ি
কোন জায়গা?
ওই তো ওই দিকে যাচ্ছে।
ও, দাদি বাড়ি যাচ্ছ তাই? তাই মাদ্রাসায় মানে কি পড়াশোনা করছো?
আমার না নতুন করতেছেন।
নতুন ভর্তি এসে কি কি জানো? সূরা জানো? কি সূরা জানো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু বলো তো, জোরে, একটু জোরে জোরে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
কেমন হয়েছে আপনাদের ঘরে? ভালো হয়েছে? সুন্দর হয়েছে? যাক, দোয়া করি তুমি যেন পড়াশোনা করে অনেক বড় হও, ঠিক আছে? পড়াশোনা করো। আর রাস্তার ওই সাইড দিয়ে আসতেছো কেন? যদি একটা গাড়ি আসে, দাঁড়ান, যদি একটা গাড়ি আসতো তাহলে কি হতো? এইভাবে হাঁটা যাবে না। এই যে রাস্তার পাশ, এইভাবে এই জায়গা থেকে যাবা বা রাস্তার সাইড দিয়ে হেঁটে যাবা। এটা কেমন হয়েছে আপনার? তোমার অন্যায় হয়েছে? এটা তুমি অন্যায় করছো। তুমি ওই সাইড দিয়ে হাঁটতে যাচ্ছ, যদি একটা গাড়ি যেত তাহলে একটা দুর্ঘটনা ঘটতো। তুমি কি চাও একটা দুর্ঘটনা হোক তোমার ঘরে?
না না।
চাও না? তাহলে এইভাবে যাওয়া যাবে না, বুঝছো? এটা খুব সুন্দরভাবে এটা চলাচল করতে হবে, রাস্তার পাশ থেকে হেঁটে যেতে হবে, ঠিক আছে? তাহলে এখন তুমি ওই জায়গায় তোমার নানি বাড়ি যাচ্ছ, সকালে কি খাইছো?
সকালে খানা ডাল দিতেছে।
হ্যাঁ, ডাল দিয়ে আর কি দিয়ে? ভাত। মাদ্রাসায় বসে এখন নানি বাড়ি যাচ্ছ, মাদ্রাসায় কখন যাবা?
বিকেলে।
বিকালে যাবা। আচ্ছা, প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। এবং এই ছেলেটা দেখতেছেন, ছেলেটা মাদ্রাসায় পড়ে এবং ওর নানি বাড়ি আছে পাশে, তাই নানি বাড়ি যাচ্ছে। তা আমি আসলে দোয়া করি যে ও পড়াশোনা করে বা মাদ্রাসায় পড়ে অনেক বড় হোক, একজন হাফেজ হোক, একজন মৌলানা হোক। আর আপনারাও ওর জন্য দোয়া করবেন যেন পড়াশোনা করে অনেক বড় একজন হাফেজ মৌলানা হয়। আর একটা সূরা গাইছে, খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লাগছে। আর ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আর এই ছেলেটার জন্য দোয়া করবেন। তা তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আর আমি, আমাকে
তোমার বাবা আর তুমি, তোমার মা?
আমার মা নেই।
তোমার মা নাই? প্রিয় দর্শক, ছেলেটার মা নেই, মানে দুনিয়াতে মা নেই, বাবা আছে। তাহলে সে কত কষ্ট করে, অনেক কষ্ট। মানে একটা মা যদি না থাকে দুনিয়ায় তাহলে সেই মানুষটার আসলে অনেক কষ্ট, এর চেয়ে কষ্ট আর নেই দুনিয়াতে। তা আপনারা একটু দোয়া করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা নাও তুমি। না না না, আমি তোমার এটা দিছি, ঠিক আছে? খুশি হয় তুমি কিছু কিনে খাবা, ঠিক আছে? তোমার কিছু খাইতে মনে চায়? কি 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 খাইতে মনে চায়?
বিস্কুট কিনে ফেলুন।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা খাইতে মনে চায় তুমি সেটা কিনে খাবা, ঠিক আছে?
আচ্ছা
আর দোয়া করে আমার জন্য, আমিও তোমার জন্য দোয়া করি যেন তুমি পড়াশোনা করে অনেক বড় হও, ঠিক আছে?
আচ্ছা,
আর কোন মাদ্রাসায় জানি বললে?
দারুণ।
আচ্ছা ঠিক আছে, যদি সময় পাই তোমার দেখতে যাবো আমি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসো।